নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 24 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 10 তারিখ। আজ সূর্য উদয় হবে 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 45 মিনিটে। সপ্তমী রাত্রি 6টা 27, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন 4টা 35, বিষ্কুম্ভ যোগ রাত্রি 10টা 18, গড়করণ প্রাপ্ত 5টা 41 গতে বাণিজ্যকরণ রাত্রি 6টা 27 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, অপরাহ্ন 4টা 35 গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা, মৃতে দ্বিপাদ দোষ রাত্রি 6টা 27 গতে একপাদ দোষ। আজকের যোগিনী বায়ুকোণে রাত্রি 6টা 27 গতে ঈশানে। আজকের বারবেলাদি 6টা 57 গতে 8টা 30 মধ্যে ও 1টা 7 গতে 2টা 40 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 12 গতে 8টা 40 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ দিবা 2টা 51 গতে বায়ুকোণে নৈরাত নিষেধ। অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 4টা 35 গতে পূর্বেও নিষেধ, রাত্রি 6টা 27 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 4টা 35 মধ্যে পুংসবন সীমন্তনয়ন, বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 6টা 27 গতে প্রাশ্চিত্য নিষেধ। ললিতা সপ্তমী ব্রত, কুক্কুটি ব্রত, উমা মহেশ্বর পূজা, শ্রী বিষ্ণু দানন্দগিরি মহারাজের আবির্ভাব তিথি, বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাঘা যতীন অর্থাৎ বাঘা যতীন শহীদ দিবস 10শে সেপ্টেম্বর। আজকের অমৃত যোগ দিবা 7টা 52 গতে 10টা 17 মধ্যে ও 12টা 42 গতে 2টা 19 মধ্যে ও 3টা 6 গতে 4টা 44 মধ্যে এবং রাত্রি 6টা 20 মধ্যে ও 8টা 43 গতে 11টা 7 মধ্যে ও 1টা 28 গতে 3টা 4 মধ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।